সহজে জাকাত কিভাবে হিসাব করব অর্ধেক তো হিসাব করেই ফেললাম কি বলেন এই যে লিস্ট করে করে স্বর্ণ ক্যাশ ডিপোজিট সঞ্চয়পত্র আমার শেয়ার বাজার আমার ইনভেস্টমেন্ট আমার ডিপোজিট আমার এটা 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 করতে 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 বিশাল ধরেন উদাহরণস্বরূপ বলি যে ধরেন বিশ লাখ দাঁড়ালো আমার টোয়েন্টি লাখ টাকা স্বর্ণের দাম সহ ইত্যাদি সবসময় এবার হিসাবটা কিভাবে করব হিসাবটা খুব সহজ আমার জাকাতে বলে সেটা আমি সব হিসাব দিয়ে পাইলাম কয় লাখ টাকা টোয়েন্টি লাখ এবার আমার যদি ঋণ থাকে আমি ঋণটা এখান থেকে বাদ দিব আমরা শুরুতে বলছিলাম এক ধরনের ঋণ আছে একবারে দিয়ে দিতে হবে এরকম একবারে ঋণ দেওয়ার যদি আমার কিছু থাকে ওইটা আমি বাদ দিব ধরেন আমার একবারে ঋণ দেওয়ার আছে পাঁচ লাখ টাকা যেটা আমাকে একবারই পরিশোধ করতে হবে অল্প কিছু দিনের মধ্যেই তাহলে এটা আমি বাদ দিতে পারবো তো পাঁচ লাখ টাকা যদি বিশ লাখ টাকা থেকে বাদ দিয়ে কত থাকে পনেরো লাখ এরপর আমি বলেছিলাম যে কিস্তিতে যে ঋণগুলো থাকে সেক্ষেত্রেও আমি বাদ দিতে পারবো ম্যাক্সিমাম এক বছর এক বছর টুয়েলভ মান্থ ধরেন যে বড় একটা কিছু আমি কিনেছি সেখানে বারো মাসের আমার যে ঋণ সেই ঋণ আসতেছে ধরেন যে এই কিস্তিতে ধরেন আরো পাঁচ লাখ তাহলে কত বাদ গেল পাঁচ দশ লাখ থাকলো গত এই টেন লাখ হচ্ছে আপনার নাও জাকাতে বলে অ্যাসেট এই দশ লক্ষের উপর আপনি আড়াই পার্সেন্ট জাকাত দিবেন আর হিসাবটা যদি আপনি সূর্য বছর অনুযায়ী করেন তাহলে টু পয়েন্ট ফাইভ এইট পার্সেন্ট সহজ হয়ে গেছে না মোটামুটি হ্যাঁ মোটামুটি সহজ হয়েছে না এরপর এক একজনের এক এক ধরনের বিজনেস এক এক ধরনের কোশ্চেন থাকবে এটা পার্সোনালি কোন মুফতির কাছে বা যে স্কলারের কাছে আপনার পার্সোনাল আলাদা করে হিসাব করা লাগলে এটা করে নেবেন কিন্তু ওভারঅল জাকাতের কিভাবে ক্যালকুলেট করতে হয় এবং প্রসেসটা কি রাইট প্রসেস এটার একটা ধারণা তো আপনার পেয়েছেন নাকি বুঝতে পারছেন না সবাই আচ্ছা এরপরে বলেছিলাম ফসলের জাকাত মানে কৃষি সম্পদের জাকাত। কিছু চাষ করলেই যাকাত দিতে হয় না এটার একটা নিসাব আছে সেটা হচ্ছে কমপক্ষে 18 মন। কমপক্ষে কয় মণ 18 মণ 18 মণ কমপক্ষে 18 মণ হইলে ফসলের যাকাত দিতে আল্লাহ বলেন ইয়া আল্লাযীনা আমানু আনফিকুম মিম্মা কাসাবতুম ও মিম্মা জমিন থেকে যেটা উৎপন্ন করে দেই এটা আল্লাহর রাস্তায় দান কর ও আতু হাকু ইয়া মা হাসি যেদিন ফসল হারভেস্টিং করে ঘরে তুলবেন ওই দিনই জাকাত দিতে হবে মজার ব্যাপার হচ্ছে ফসলের ক্ষেত্রে বা কৃষিজ পণ্যের ক্ষেত্রে কিন্তু এক বছর অপেক্ষা করা লাগে না এর আগে টাকা পয়সা স্বর্ণালঙ্কার এগুলো এক বছর আছে কিনা দেখতে হয় কিন্তু যারা কৃষি কাজ করে ফসলের ক্ষেত্রে এক বছর এক বছর নাই ফসল যেদিন কাটবেন ওই দিনই ফসলের জাকাত তো ফসলের জাকাতের জন্য এক বছর ওয়েট করা লাগে না তো আপনি নিজে ধরেন ধান খাওয়ার জন্য আপনি ফসল করছেন দশ মন এটার জাগাত দেওয়া লাগবে বুঝে থাকলে উত্তর দেন দশ মন ধান আমি করেছি কেন লাগবে না আঠারো মন হয় নাই দেখেন শরীয়ত কত সুন্দর কিছু আপনি করলেই জায়গা দিতে বলে নাই এটা একটা স্ট্যান্ডার্ড আছে লাইসা ফিমা সাথে খামসাতে আউসুকিন সাদাকা পাঁচ ওসাকের নিচে যাকাত হয় না এক ওসাকে কত এভাবে হিসাব করে বের করা হয়েছে 720 কেজি 18 মন 18 মনের নিচে হইলে জাকাত দেওয়া রাখবে না আরেকটা ব্যাপার হচ্ছে যে কোনো ফসলে জাকাত হয় না যে ফসলগুলোকে জাত করা যায়। যায় যায় যদি হয় হবে না। আম আম রাখা রাখা কলা রাখা যায় শাক সবজি হচ্ছে চাল ডাল গম ভুট্টা খেজুর এগুলা গুদাম জাত যদি করা যায় ওগুলো যদি আঠারো মন হয় তাহলে আপনি জাকাত দিবেন তো আম আম জামের চাষ যারা করে তারা কি মোটেও দিবে না জাকাতের কোনো কিছু থাকবে না হ্যাঁ থাকবে তাদের হচ্ছে অরুদত্তে যারা ব্যবসার হিসাবে ওই যে হিসাব করবে যেদিন ওই দিন দেখবে যে আজকে আমার বিক্রি করার মতো কয় খাসি আম আছে চল্লিশ খাসি আছে দাম কত ওই অন্যান্য সাথে যুক্ত করে নেবে কিন্তু ফসলের দিতে হইলে কমপক্ষে আঠারো আঠারো মন এবং এটা গুদাম জাত করা যায় এমন পণ্য হইতে হবে কিভাবে দিব বলেন আঠারো মনের বেশি করছেন ধরেন একশো মন হয়েছে আপনার ধান কিভাবে দিবেন আড়াই পার্সেন্ট দিবেন ফসলের জায়গাতে হিসাব হচ্ছে অসল আর নিঃস্ব অসল আরবি বুঝতে যদি কষ্ট হয় সহজ করে বলি টেন পার্সেন্ট আর ফাইভ পার্সেন্ট ফসলের জায়গাতে হচ্ছে ভাই টেন পার্সেন্ট আর ফাইভ পার্সেন্ট টেন পার্সেন্ট আরবিতে বলে অসল কখন টেন পার্সেন্ট যখন এটা ইরিগেটেড ল্যান্ড হয় আল্লাহর দেয় বৃষ্টির পানিতে চাষ হয়ে যায় আপনার আলাদা করে সেচ দেয়া লাগে না আল্লাহর দেয় বৃষ্টিতেই হয়ে যায় এটা হচ্ছে কস্ট

more you cost, the less you pay. The less you cost, the more you pay. So, এখন যদি বলেন হুজুর আমার তো কিছু বৃষ্টির পানি তো হয় আবার আমিও কিছু পানি say, এখন কি করবেন বলেন কে বলতে পারে সাড়ে সাত পার্সেন্ট দেবেন এই তো ব্যবসায়ী হলে কি সুবিধা তখন আপনি মাঝামাঝি দিবেন যেহেতু বৃষ্টির পানির ফ্যাসিলিটিও আপনি পেয়েছেন আপনার পানি শেষ লাগছে দুইটা যেহেতু তাহলে ফাইবার আর টেনের মাঝামাঝি কত সেভেন পয়েন্ট ফাইভ করতে আপনি তখন সাড়ে সাত পার্সেন্ট দিবেন এটা হচ্ছে বিশাল আলোচনারে এক নির্যাস আমি আপনাদেরকে শোনাব চলে গেল কৃষি সম্পদ এবার পশু সম্পদের জায়গা কিভাবে দিবেন পশু সম্পদের যে লিস্ট এটা আমাদের জন্য অ্যাপ্লিকেবল না ৪০টা ছাগল হলে একটা ছাগল বছর শেষে ৩০টা গরু হলে বছর শেষে পাঁচটা উঁট হলে এটা আমাদের জন্য অ্যাপ্লিকেবল না কারণ পশু সম্পদের জাকাত যদি দিতে হয় শর্ত হচ্ছে এটা সা এমা হবে সা এমা মানে পশুগুলা বনে বাদারে যে ঘাস লতা পাতা নিজেই খেয়ে আসে এটার কোনো খাওয়ানো টাওয়ানো লাগে না কিন্তু আমাদের যে পোলট্রি শিল্প আমাদের যে গরুর ফার্ম এটার ফ্যানের নিচে রাখতে হয় অস্ট্রেলিয়ান গাভি যারা পালে দেখবেন উপরে ফ্যান যে দারোয়ান ওর ফ্যান নাই কিন্তু গরুর উপরে ফ্যান কারণ বাতাস না খেলে ওটা বাঁচবে না ওটার ইঞ্জেকশন দিতে হয় ওইটার এই দিতে হয় ওটার ভুসি খাওয়া ওইটার এই খাওয়া তো এই পোলট্রি শিল্প হ্যাচারি শিল্প দুধের বিজনেস যারা করে তাদের আসলে পশু সম্পদের জাকাতের যে লিস্ট বলেছেন ওইটার আওতার হবে না তো তারা কোনো জায়গায় দিবে না দিবে ওই যে রৌদ উত্তী যারা ব্যবসায়ের পণ্য হিসাবে আমি দুধ বিক্রি করি তো আজকে যখন আমি হিসাব করব। আমি দেখবো যে আমার কত লিটার রেডি টু সেল জানলাম যে তিনশো কেজি আজকে আমার দুধ আছে এটা বিক্রি হবে এটার দাম কত এটা আমি যোগ দিয়ে দেবো জাকাতে বলে আছে যত আছে এগুলোর সাথে যোগ দিয়ে হিসাব করবো বুঝতে পারছেন সহজে গেলো না পার্ট অফ আর ভিশন টু লিসেন